বিলেতি তওবার, বিলেতি ভাজা মাছ চুরিয়ে খাইয়ে বাড়ির মহিলার সামনে ধরা পড়ে গেছে। ওই ভাজা মাছ খা বিলেইরে মারতি তো আলাদা একখান লাঠি কাটিয়ে কুটিয়ে সাইজ করে আনে না, হাতের মাথায় ছিল ফিরিয়ে কাঠের ফিরিয়ে দিয়েছে মাজা ভাঙ্গা বাড়ি, বাজায় লাগিয়ে কায় তো ইয়ে বেহা হতে হতে ক্যাক ক্যাক করতে করতে তওবা পড়ে আস্তাগফিরুল্লাহ, মরি গেলি ওর ভাজা মাছ খাবো না, এই একটু মাছ খাতি যে মাজা ভাঙ্গা বাড়ি সহ্য হয় না। গলতি গলতি ওর তার হাসপাতাল আর ক্লিনিক নাই, ওর মাছার তলে হলে হাসপাতাল, প্রত্যেক বাড়ি মাছা আছে না, ও গড়িতে গড়িতে তলে যে দুই গড়ি দেওয়ার পরে সুস্থ হয়ে গেছে। এরপরে কয় আমাকে রুজিতে বাড়ি দূরিয়ে আছে, চুরিয়ে দিয়ে খাতে হবে, মাইটার খাতে হবে, একে স্থায়ী তো অবতার করি পারা যাবে না, তাহলে তো না খেয়ে মরে যেতে হবে। এটা হলো বিলেত তওবা কয়। যখন বেকায়দায় ভরছে আস্তাগফিরুল্লাহ, নির্বাচন আইছে ভোট চাওয়ার জন্য আস্তাগফিরুল্লাহ, টুপি টুপি মাথায় দিয়ে বেশ বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। সামনে পরীক্ষা, স্টুডেন্ট ম্যাট্রিক পরীক্ষা, আল্লাহ আকবার, টুপি মাথাইতে খুলেই নিয়ে টুপি মাথাইতে শুইয়েই থাকে। পরীক্ষা শেষ, টুপিটা জমা দিয়ে যাই সেই বিপদে পড়ছে, রোগ ব্যাধি, বাস নামাজ, রোগ শেষ, নামাজ শেষ। এই তওবা কবুল হয় নেই, তওবা তওবা কবুল হয় নাই। তওবা কবুল হওয়ার জন্য প্রমাণ, আমি ওই গুনার কোনোদিন করি যদি না করি তাহলে বুঝবেন তওবা কবুল হয়েছে। প্রত্যেক রাত্রে যখন বিছানায় শুইবা তিনবার ইস্তেগফার পড়া, এরপরে দোয়া কালাম যা জানো সব পড়া, এরপরে জবানের সাথে তুমি জিকির করো, শেষ কলেমাটা মুখে উচ্চারণ করো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ হইতে পারে এই ঘুমটা তোমার জীবনের শেষ ঘুম। কতক্ষণ দোয়া পড়েন কি ঘুমের দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এটা কিসের দোয়া? পায়খানার দোয়া। ঘুমের দোয়া কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এ খেয়াল করেন, এ তো খালি পড়েন, তরজমা জানেন? তরজমা হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমারই নামের সাথে মরিতেছি। তাহলে ঘুমটা মরণ, ঘুম কি মরণ? তোমার নামের সাথে মরিতেছি, ওয়া আহইয়া, আবার তোমার নামের সাথে জিন্দা হব। আল্লাহ মরিও তোমার নামে, বাঁচিও তোমার নামে। কথা বলেন ঠিক কি ঠিক না? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, আমার রোজা, আমার হজ, সবই একমাত্র কার নামে? ঘুমের সময় দোয়া পড়ছো আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে মরিতেছি। তাহলে হতে পারে এইটা চিরস্থায়ী মরণ হয়ে যেতে পারে কি পারে না? আবার ঘুম থেকে সকালবেলা উঠে দোয়া পড়েন কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন সব প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ আমাকে ছয় ঘন্টা মেরে রেখে আবার বাঁচাই দিয়েছে। আল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা, আহিয়ানা মানে আমাদেরকে বাঁচাই দিয়েছে, বাদা মানে পরে, আমাতানা মানে মেরে রাখার পরে, আমাদের ছয় ঘন্টা ঘুমের মরণ দেওয়ার পরে আবার জীবিত করে দিয়েছেন যেই আল্লাহ, সব প্রশংসা সেই আল্লাহর। কথা বলেন ঠিক কি ঠিক না? হাসিনে খালেদার কোনো প্রশংসা নাই, জিয়া মুজিবের কোনো প্রশংসা নাই, আরে ডক্টর ইউনূস আর আসিফ নজরুল সাহেবের কোনো প্রশংসা নাই, সব প্রশংসা কার? প্রশংসা সবই কেবল তোমারই, বলি প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। তুমি যেহেতু রব্বুল আলামিন, প্রশংসা সবই তোমার, ঠিক কি না? কাজেই দোস্ত, ঘুমের সময় আমি বিছানায় যে শুইতেছি, আমার তওবাটা সেই রকম হতে হবে। জবানের শেষ কলেমা যদি হতে পারে, আজকের রাত্রের ঘুমটা আমার চির ঘুম হয়ে যেতে পারে, স্থায়ী ঘুম হয়ে যেতে পারে, স্থায়ী মরণ হয়ে যেতে পারে। তাহলে ঘুমের মরণের আগে যদি আপনার জবানে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, নবী পাক বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ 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 আল্লাহ, মান দাখ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ। আরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়বেন, আসমান জমিনের মাঝখানে সমস্ত ফাঁকা জায়গা নেকিতে ভরপুর হয়ে যাবে। নবী পাক বলেন মরণের আগে যদি শেষ কলেমাটা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল। এই জন্য বিছানায় শুইয়া শেষ কলেমা মুখে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আর কোনো কথা বলবেন না। এদিক এরপরে কোনো কথা বলবেন। যুবক যুবক, কানের মধ্যে মমতাজের খিল লাগা না, মমতাজের না, মোবাইলের খিল, মোবাইলের ওই যে কি কয় রে, ইয়ারফোন খিল না, এই ইয়ারফোন খিল একটা লাগাই দে, মমতাজের গান চালাই দে, শুয়ে শুনতে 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 ঘুমাই গেছ। ওই ঘুমের মধ্যে যদি মরণ হয়, মমতাজও কয় বুকটা ফাটতে যায়, ফেরেশতাকে আল্লাহ কয় লাথের বুক ফাটাই দে, সাড়ে শয়তান। যদি শুনতে মনে চায় কানে দিয়ে যে আমি ঘুম আসে না, কানের কিছু ভিতরে দিলি ঘুম আসে, তাহলে ভালো একজন তেলাওয়াত করে নিলাম, হাফেজ যেমন কারির একটা তেলাওয়াত কানে দিয়ে ঘুমাও, একটা তেলাওয়াত কানে দিয়ে ঘুমাও। আর তোমার জবানে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঘুমের মধ্যে যদি মরণ হয়ে যায়, আল্লাহর কসম তুমি জান্নাতি, আল্লাহর কসম যুবক তুমি জান্নাতি, আল্লাহর কসম বুড়ো আপনি জান্নাতি, আল্লাহর কসম মহিলা তুমি জান্নাতি। জীবনের শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এবার জবানরে যদি চালুই রাখেন জিকিরে, তাহলে তো ঘুম হবে না, জবানরে তো বন্ধ করতে হবে। কয় জবান যখন বন্ধ করবা কলেমা পড়া, এরপরে নিঃশ্বাসের সাথে জিকির জারি করবা। এর কয় ফাস আনফাস, নফসের সাথে শ্বাসের সাথে জিকির, শ্বাস টানতে আল্লাহ, ছাড়তে হু।
এভাবে টানতে আল্লাহ, ছাড়তে হু। হুজুর যেদিন আপনি আমল শিখিয়ে দিয়েছেন তারপর থেকে একদিন আমার মিস হয় নাই। সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি নিঃশেষও সেই নিয়ম ঠিক রাখছে। আবার আমার জিব্বে কয় আল্লাহু আল্লাহু। প্রত্যেক রাত্রে ঘুম থেকে সকালবেলা উঠে দেখি আমার জিব্বে কেমন যেন এইমাত্র খেজুর খেয়েছি, এইমাত্র চিনি মিষ্টি খাইছি, এরকম জিব্বাটা মিঠে মনে হয়। হুজুর এতে আমি বুঝছি আমি ইমানদার। জিব্রাইল এবার কয় সাদাকা হাদার রজুল, আপনার এই সাহাবা সত্য কথা বলেছে। আরে আমার আপনার ইমান সম্পর্কে সার্টিফাই করার মতো কেউ নাই। আছে ফেরেশতারা, আমরা তাদেরকে আওয়াজ শুনি না, আমার সম্পর্কে কি বলে আমি জানি না। আল্লাহু আকবার। এমন একটা দিল তৈরি করেন, এমন একটা চোখ তৈরি করেন, আল্লাহ গায়েব হয়ে যায় নাই, আল্লাহ বুড়ো হয়ে যায় নাই, ফেরেশতারাও মরে যায় নাই। ওই ফেরেশতারা আছে, ব্যক্তি পার্থক্য হয়ে গেছে, তাদের যে দিল আর ইমান ছিল আমার সেই দিল আর ইমান নাই। পর্দায়ে হাস্তি আগার সুজি বানা রে লা ইলা, পর্দায়ে হাস্তি আগার সুজি বানা রে লা ইলা, আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা, আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। শেষ রাত্রে উঠে যখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, এমন একটা মজা পাবেন যুবক। বিশ্ব সুন্দরী প্রিয়াঙ্কা চোপড়ার সাথে বছর ভরে গল্প করে যে মজা না পাইছো, এক রাত্রে আল্লাহর সাথে গল্প করে তার সে কোটি গুণ মজা পাবা। বিশ্বাস না হয় করে দেখো। প্রিয়াঙ্কা চোপড়ার সৃষ্টিকর্তা কে? প্রিয়াঙ্কা চোপড়া যদি এত সুন্দরী হতে পারে, মালিক কত সুন্দর। একটু ভাবলেই আল্লাহর সাথে প্রেম করতে সুবিধা হয়ে যাবে। এবার বুজুর্গ বলে পর্দায় হাস্তি আগার সুজি বানারে লা ইলা। আপনি যখন শেষ রাত্রে উঠে লা ইলাহা এই পর্যন্ত কয়ে টান দেবেন, ইল্লাল্লাহ বলার আগে আপনার মাঝে আর আল্লাহর মাঝে একটা পর্দা আছে, যেই পার্টিশনের কারণে আল্লাহরে আমরা দেখতে পারতেছি না, একটা পর্দার কারণে দেখতে পারতেছি না। ওই পর্দাটা আল্লাহ টান দিয়ে ফেরেশতাকে দিয়ে সরাই দেবে, ও ফেরেশতারা পর্দা সরা, ফেরেশতারা পর্দা সরা, আমার বন্ধুরে দেখতে দে, বন্ধু আমারে পরাণ ভরে দেখো। আজ আমাবে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহরা, পর্দাটা সরাই নিয়ে যাবে, আপনি ইল্লাল্লাহ নূর দেখতে পাবেন। উবুদুল্লাহ কান্নাকা তারাহু, জিকির করবেন কেমন যেন আল্লাহকে দেখেন, নামাজ পড়েন কেমন যেন আল্লাহকে দেখেন, কুরআন পড়বেন কেমন যেন আল্লাহকে দেখেন। দরসুকান মুখফি মানাম চুবু এগুল দরবর গেগুল, দরসুকান মুখফি মানাম চুবু এগুল দরবর গেগুল, হরকে দিদান মাইলে দারাত দরসুখান বিনাদ মরা, হরকে দিদান মাইলে দারাত দরসুখান বিনাদ মরা। ফুলের মধ্যে সুবাস আছে, চোখ দিয়ে দেখা যায় না, নাকে ঘিরান পাওয়া যায়।
ঠিক? ফুলের মধ্যে সুবাস আছে, চোখে দেখা যায় না, কিন্তু নাকে শুকলে টের পাওয়া যায়। আমি আমার কালামে পাক কোরআনে আয়াতের মধ্যে লুকায়িত আছি। ও বান্দা, নজর করে পড়, প্রত্যেকটা হরফে হরফের মধ্যে আমি আল্লাহ, আল্লাহর নূর দেখতে পাবি। দরসখান মুখ ফি মানাম চুবুয়া গুলদার বর্গে গোল হরকে দিদান মাইলে দারাত দরসখান বিনাদ মোরা। আমার যদি কেউ দেখতে চাও, এদিক ওদিক দিয়ে দৌড়ে বেড়াইলে হবে না, আরে কোনো পীর বাবার দরবারে গেলে হবে না, আমারে দেখতে হলে শেষ রাত্রি বসো, জিকির করে তেলাওয়াতের মধ্যে যাও, কোরআন শরীফের মধ্যে ডুবে পড়ো, আমি আল্লাহকে দেখতে পারবা। আয়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, আল্লাহ আছে না নাই? চোখ নাই তাই দেখি না, কথা কন, চোখ নাই তাই দেখি না। চোখ তৈরি করেন, দেখতে পারবেন আল্লাহ পাককে। আমার বন্ধু যুবক, বুড়োরা ইবাদত করে যেই পরিমাণ আল্লাহর ওলি হইতে সহজ, তোমরা যুবকরা ইবাদত করলে তার চাইতে আল্লাহ বেশি খুশি হইয়া ওলি বানাইয়া নেয়। কারণ বুড়োকে গুনাহ করার এনার্জি নাই, এখন তওবা করা সহজ। কথা কয় না? নব্বই বছরে বুড়ো, সেলেসা শুরু হয়ে গেছে, মরে মরে বাপ। এই সময় তওবা ফলাইনি আমরা, বুড়ো কাজটা ফুরুল্লাহ আমি আর ডাহাতি করবো না, কক না একটু করিয়ে এসো, বাটা হাতে পয়সা নিয়ে ঘুরে বেড়াচ্ছে বেটারা, এখন দাউটাও নিয়ে না আল্লাহ উঠতে পারতেছি না। তো উঠতে পারতেছে না বললে নব্বই বছর বয়সে তবা, একদিন কোমরে জোর জোর ছিল, একদিন আর তবা আরো নাই। কথা কয় না কে? আস্তাগফিরুল্লাহ আমি আর জেনা করবো না। কয় কেন? কয় ডায়াবেটিস আঠাশ, পার্সপাতি শেষ। হ্যাঁ, তওবা করো। কোন সময় তওবা করো? যখন গুনাহ করার এনার্জি নাই। চেয়ারম্যান রানিং থাকা অবস্থায় যদি তওবা করে যে জাতির একটা পয়সা আমি নষ্ট করবো না, তাহলে তওবা। আর চেয়ারম্যানিতে ফেল করছে, এখন আস্তাগফিরুল্লাহ আর আকাম কুকাম করবো না। কেন করবো না? কারণ এবার পাস করতে পারিনি। দাঁড়ের কাছে আছে কয়ে দিল, আড়ালে কলি কি বলতো কতক্ষণ? আমি মৌলানা নাসির কোন আস্তাগফিরুল্লাহ আমি কোনোদিন আসামির কাছ থেকে ঘুষ খাবো না। আসামির কাছ থেকে ঘুষ খাবো বাবা কনে, তুমি কি পুলিশের চাকরি হলো নাকি? আমার মতো মৌলবী একশো বছর ঘুষ না খাইয়ে জেনে কি হবে, থানার একজন পুলিশ এক মাস ঘুষ না খেলে তার চেয়ে বেশি কি হবে? কারণ আমি তো ঘুষ পাই না বলে খাই না, আবার দিয়ে দেখতো খাতাম না না খাতাম। আমি যদি কই আমি রাস্তার পিস খোয়া এগুলো আমি মেরে খাই না, কেন খাও না? আমি ওর কন্ট্রাক্টরই পাই না, তার খাবো কি রে? তাহলে আমার তো আবার কি ভ্যালু আছে? কথা কন না কেন? কন্ট্রাক্টর যদি তওবা করে তাহলে সেইটাই হলো তওবা। যুবক যদি এখন কয় গাঁজা খাবো না, খাবো না, তুমি কি পায়খানা করে খেতে পারো? গাঁজা আর পায়খানার মধ্যে কোনো বেশ কম নাই। কন এবা ফেন্সিডিল হিরোইন আর নিজে পায়খানা করে গু খাওয়া, চুল পরিমাণ পার্থক্য নাই। নিজে আগে যদি খাতে পারিস তাহলে গাঁজা খাইস, যা।
এই বাড়ি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তওবা করা যাবে কবে? আগামী বছর বাসপা? তাহলে এখনই। তুমি যুবক যদি এখন তওবা করো, বিগত জীবনে যা গুনাহ করেছো সব গুনাহ থেকে তওবা করো, সমস্ত গুনাহগুলো এই এই জায়গায় বসে যদি না হয় তাহলে আমি আর ওয়াজ করবো না, তাহলে আল্লাহরও আল্লাহ করবো না, আল্লাহ মিথ্যেবাদী। আর নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ কি মিথ্যে কথা কয়? আল্লাহ ওয়াদা খেলাপ করে? আল্লাহ নিজে বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তওবা করে নেক আমলের দিকে স্টার্টিং ঘুরা, তোর সমস্ত গুনাহকে আমি নেকি দ্বারা পাল্টায় দেব। তওবা করছেন, তওবা কবুল হইছে, এর একটা প্রমাণ পাইলে আরো করতে সুবিধে না? তওবা কবুল হয়েছে, যে কোনো কাজ গ্রহণ হয়েছে, তাহলে এটা করতে খুব ভালো লাগে না? তাহলে তওবা করছেন, তার কবুল হওয়ার প্রমাণ কি? যে গুনাহ থেকে তওবা করছেন ওই গুনাহ যদি মরণকাল পর্যন্ত আর না করেন তাহলে বুঝবেন যে কবুল হয়ে গেছে। যদি আবার কয়দিন পর আবার করেন তাহলে সে তওবা হলো বিলেত তওবার মতো তওবা। বিলাইতিও তওবা, আর বিলাইতি ভাজা মাছ চুরিয়ে খাইয়ে বাড়ির মহিলার সামনে ধরা পড়ে গেছে। ওই ভাজা মাছ খাবিলে রে মারতি তো আলাদা একখান লাঠি কাটিয়ে কুটিয়ে সাইজ করে আনে না, হাতের মাথায় ছিল ফিরিয়ে কাঠের ফিরিয়ে দিয়েছে মাজা ভাঙ্গা বাড়ি, বাজায় লাগিয়ে কায় তো ইয়ে বেহা হতে হতে ক্যাক ক্যাক করতে করতে তওবা আস্তাগফিরুল্লাহ, মরিয়ে গেলি, ওর ভাজা মাছ খাবো না, এই একটু মাছ খাতি যে মাজা ভাঙ্গা বাড়ি সহ্য হয় না। গলতি গলতি ওর তার হাসপাতাল আর ক্লিনিক নাই, ওর মাছার তলে হলে হাসপাতাল, প্রত্যেক গলি মাছা আছে না, ও গলতি গলতি তলে যে দুই গড় দেওয়ার পরে সুস্থ হয়ে গেছে। এরপরে কয় আমাকে রুজিতে বাড়ি দুড়িয়ে আছে, চুরিয়ে খাতি হবে, মাইটার খাতি হবে, একে স্থায়ী তওবা তার করি পারা যাবে না, তাহলে তো না খেয়ে মরে যেতে হবে। এটা হলো বিলেত তওবা কয়। যখন বেকায়দায় পড়ছে আস্তাগফিরুল্লাহ, নির্বাচন আইছে ভোট চাওয়ার জন্য আস্তাগফিরুল্লাহ, টুপি টুপি মাথায় দিয়ে বেশ বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। সামনে পরীক্ষা, স্টুডেন্ট ম্যাট্রিক পরীক্ষা, আল্লাহ আকবার, টুপি মাথাইতে খুলেই নে, টুপি মাথাইতে শুইয়েই থাকে। পরীক্ষা শেষ, টুপিটা জমা দিয়ে যাই সেই বিপদে পড়ছে, রোগ ব্যাধি, বাস নামাজ, রোগ শেষ, নামাজ শেষ। এই তওবা কবুল হয় নেই, তওবা তওবা কবুল হয় নাই। তওবা কবুল হওয়ার জন্য প্রমাণ, আমি ওই গুনার কোনোদিন করি যদি না করি তাহলে বুঝবেন তওবা কবুল হয়েছে। আপনার নামাজ কবুল হওয়ার একটা প্রমাণ হলে ভালো হয় না? নামাজ কবুল হয়েছে কি হয় নাই বুঝ নিলি যে আমার নামাজ কবুল হয়েছে, তাহলে আরো ভর্তি মনে চাই। তাহলে কবুল হওয়ার একটা আলামত বলবো, আপনি নামাজ পড়ছেন, ফজরের নামাজ জামাতের সাথে পড়া ওয়াজিব। সুস্থ মানুষ মহল্লার মসজিদে জামাতে নামাজ পড়া ওয়াজিব, সুন্নত না ওয়াজিব। আপনি যদি ফজরের নামাজ জামাতের সাথে সুন্দর করে মসজিদে নামাজ পড়তে পারেন, পড়ছেন, এরপরে আবার জোহর পড়ছেন ঠিক মতো একই নিয়মে আজান হওয়ার সাথে সাথে মসজিদে যে সুন্নত পড়ে সুন্দরভাবে জামাতের সাথে নামাজ পড়ছেন, বুঝবেন যে আপনার ফজর কবুল হয়েছে।
আবার আসরও যদি নিয়মতান্ত্রিকভাবে পড়তে পারেন, জাগতিক কোনো এমার্জেন্সি আসলে সেটা ভিন্ন, বাকি স্বাভাবিকভাবে থাকা অবস্থায় আসরের নামাজ যদি সুন্দরভাবে পড়তে পারেন তাহলে বুঝবেন যে জোহর কবুল হইছে। কেন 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 এদিক তাকান, আপনার বাড়ি দুই জোড়া রাজমিস্ত্রি নেছেন, বাউন্ডারি ওয়াল গাঁথতি, নিচেই দাঁড়াইয়া ভালো তেজি মিস্ত্রি, যারা ভালো মিস্ত্রি জোগাড়ি যদি ভালো হয়, হেল্পার যদি ভালো হয়, তাহলে একদিকের মিস্ত্রি একজন মিস্ত্রি পাঁচশো ছয়শো ইট গাঁথতে পারে। তো একদিকে ওয়াল দেশে এক জোড়ারে, আর একদিকের ওয়াল দেশে আর এক জোড়ারে, একদিকের ওয়াল আলার এই জোড়া সকাল আটটা থেকে নিয়ে বিকেল চারটে পর্যন্ত আটশো ইট গাঁথছে। আর এক পাশ ফ্ল্যাশ সাইড এত ফ্রেশ, প্লাস্টার না করলেও চলে, আটশো। আর ওই পাশের দুইজন দুইশো গাচ্ছে, তা দুড়া সাপের মতো, কোনো বাস ফিলাস নাই। এ পাশে দাঁত বার হয়ে রয়েছে, ও পাশে মাড়ির দাঁত, ও পাশে সামনের দাঁত, আইলু যাইল। দুইজনের কার সাথে কি ব্যবহার করবেন? এই আটশো আলারে এগেও বেতন দুইজনের তেরোশো টাকা, ওদের দুজনের তেরোশো টাকা, এগে দুইজনের তেরোশো টাকা দিয়ে আরো একশো টাকা দিয়ে বেশি দিয়ে দেবেন, তোরা নাস্তা খেয়ে যা, আর আগামীকাল কিন্তু আসবি, কোনোভাবে মিস করিস না বাজান। এই ওয়ালের পরে চারতলা দালান তোরে দিয়েই করাবো, তুই আসবি রেগুলার, তোরে দিয়ে ছাড়া আমি কাজ করাবো না, বলবেন কি না? আর ওই দুজনটা কি করবেন, এই কালকে তোর আব্বারে এনে ইট খুলিয়ে বাড়িতে সিমেন্ট আনবি, আমার এই মাল নষ্ট হচ্ছে সোজা দিয়ে যাবি, আর তোরে যেন কোনোদিন এই কানাইপুর এরিয়ার মধ্যে না দেখি, আমার বাড়ি তো দূরের কথা, সাড়ে শয়তান রাজমিস্ত্রি বাড়াতেছে, খুব ইস্কু থাকার দুইশো ইট গাচ্ছি তাই এরকম বেহা, বলবেন কি বলবেন না? সেম কোয়ালিটি। ফজরের নামাজ পড়ছেন, আল্লাহ ওই সময় বলছেন thank you O mic, তুমি কিন্তু জোহরে আসবা, আব্দুল খালেক তুমি আসবা, এ জামাল তুই কিন্তু জোহরে আসবি, তোর দাঁড়ানো, তোর রুকু, তোর কিরাত, তোর তকবীর আমার ঠান্ডা করে ফেলাইছে, তুই অবশ্যই জোহরে আসবি। আল্লাহ আপনাকে ওই সময় দাওয়াত দিয়ে দিয়েছে, নাস্তা পানি দিয়ে তুমি তো আসছো। আর আর একটা ফজর পড়তে এসে দাঁড়ায়, আল্লাহ কয় তোরে যেন জোহরে মসজিদে দাঁড়িয়ে না দেই। শয়তান। ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা, আমি বলি না, আল্লাহ কইছে ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা, নামাজে দাঁড়ায় একেবারে অলসতার সাথে, সানা বানতে হবে এইভাবে দিক তাকান, এই দুই আঙ্গুল দিয়ে কবজা ধরবেন, তিন আঙ্গুল উপরে, অথবা নিচে দুই আঙ্গুল উপরে এক আঙ্গুল, ভালো করে কবজা ধরে এই দুই আঙ্গুল দেখা যাচ্ছে, এই দুই আঙ্গুল উপরে দিয়ে একেবারে নর্মালি হাত ছাড়িয়ে দেবেন, এরকম বাস করে রাখবেন না, নর্মালি হাত ছাড়িয়ে দেবেন যত দূর যায়, যেখানে যে দাঁড়ায় আল্লাহ মাপিয়ে জপিয়ে হাত বানাইছে, আর মাপিয়ে জপিয়ে নাবি সেট করছে। নবী কয় তাহতা সুররা, হাত বানবা নাবির নিচে পুরুষরা, ছাড়িয়ে দিলে হাত ওই নাবির নিচেই চলে যায়। কয় যে হুজুর যাদের বুড়ি বড়, বুড়ি বড় হলে নাবি উপরে উঠে চলে এসে পেটের সাথে, ওই হাত ছাড়িয়ে দিলে জায়গা মতোই যায়।
কথা কন ঠিক কিনা? তো তুমি জানা মানছে এই দিয়ে দাঁড়ায় রয়েছে ফেঁকা ধরে। আল্লাহ কয় শয়তানের ঘেটি ধরে বাইর ও মসজিদে থাই আর কয়টার নামাজ নষ্ট হলে, রুকু দেয় ঘাড় গুজে থায়, সিজদা দেয় মাথার তাগিয়ে দেয়, না কমেছে না কপালও মেশে না, কানে উলে দিয়ে সব এমন জাড়ি মারছে দুই পাশে দুইজন নাই বাড়ি লেগে চিতে পড়ি। আল্লাহকে এই বাদামি আইছে কোন জায়গাতে, তোর যেন জোহরে মসজিদে না দেহি। ওই ইট গাথা আল্লাহর মতো। বুঝছেন কথা? বাস্তবে মিলে শরীয়তে সব জায়গা মিশে যায়। কইতে গেলে সে কয় যুক্তিবাদী, যুক্তিবাদীর কি আছে? এগুলো বাস্তব কিনা? শরীয়তের কিতাবের মাসালা পড়াই আমরা, প্রত্যেকটা মাসালার সাথে দুই চারটে উদাহরণ, একে বলে সুরতে মাসালা। উলামায়ে কিরাম যারা কিতাব পড়ছে তারা জানে, হিদায়া পড়ানোর সময় সুরতে মাসালা। এই মাসালাটা বললাম, তার বাস্তব কি? বাস্তব এরকম না?